ফিরেএলেনআগেরখতিব। জুম্মার নামাজের আগে বায়তুল মোকাররমে চরম নাটকীয়তা। খতিব জটিলতায় অনেকটা থমথমে পরিস্থিতিতে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে আজ জুম্মার নামাজ আদায় করতে হয়েছে মুসল্লিদের। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর পলাতক থাকা বায়তুল মোকাররমের খতিব রুহুল আমিন ফিরে আসার ঘটনায় এমন পরিস্থিতি তৈরি হয়। মুসল্লিদের ভাষা, জুম্মার নামাজ শুরুর আগে বায়তুল মোকাররমে একজন খতিব বয়ান করছিলেন। এ সময় পলাতক খতিব মাওলানা মুফতি রুহুল আমিন অনুসারীদের নিয়ে বায়তুল মোকাররম মসজিদে এসে বয়ানরত খতিবের মাইক্রোফোনে হাত দেন, নামাজ পড়াবেন বলে জানান। এতে অন্য মুসল্লিরা অস্বীকৃতি জানান এবং ভুয়া ভুয়া বলে চিৎকার করতে থাকেন। তখন মসজিদে উপস্থিত মুসল্লিরা রুহুল আমিনের অনুসারীদের প্রতিরোধ করেন। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। পরে জুতার রেক ছোড়াছুড়ি এবং সংঘর্ষ শুরু হয়। এ ঘটনার বেশ কয়েকজনআহত হন। এ ঘটনার জেরে মসজিদে সাধারণ মুসল্লিরা বিচলিত হয়ে পড়েন। মসজিদের ভিতরে ভাঙচুর হয়, দরজা জানালা গ্লাস ভেঙে ফেলা হয়। এতে বেশ কয়েকজনআহত হন। খবর পেয়ে মসজিদে আসেন সেনাবাহিনীর সদস্যরা। তাছাড়া আগে থেকেই বায়তুল মোকাররম এলাকায় পুলিশের বিপুল সংখ্যক সদস্য অবস্থান করছিলেন। অনেকে ওই সময় মসজিদ থেকে বেরিয়ে পড়েন। পরে মসজিদের পরিবেশ কিছুটা শান্ত হলে 1:15টার দিকে সাধারণ মুসল্লিরা আবার মসজিদে প্রবেশ করেন। এরপর থমথমে পরিস্থিতিতে নামাজ শেষে সাধারণ মুসল্লিরা মসজিদ থেকে বেরিয়ে যাচ্ছিলেন, কিন্তু হঠাৎ দেখা যায় মসজিদ থেকে স্লোগান দিতে দিতে একদল মুসল্লি বের হন। তারা একটাএকটালিখরধইরাধইরাজবাইকর স্লোগান দিচ্ছিলেন। এ সময় পুলিশ তাদের মসজিদ এলাকা ছেড়ে চলে যেতে বলেন, কিন্তু তারা রাস্তায় গিয়ে দাঁড়ান। পরে সেনাবাহিনী, পুলিশ ও র্যাবের সদস্যরা তাদের রাস্তা থেকে সরিয়ে দেন। নুরুল হক নামে একজন বলেন, আজ স্বাভাবিকভাবে আমরা এসেছি মসজিদে নামাজ পড়তে। রুহুল আমিনের সন্ত্রাসীরা মসজিদের ভেতরে ভাঙচুর করেছে। রুহুল আমিন জোর করে নামাজ পড়াবে, নামাজ পড়াবে পড়াক, কিন্তু মুসল্লিদের উপর আক্রমণ কেন করলি? মসজিদের ভেতরে মুসল্লিদের মেরেছে নামাজ পড়তে আসা কয়েকজন। আরেকজন বলেন, আমি নামাজ পড়তে এসেছিলাম, আমাদের উপর আক্রমণ করা হয়, মসজিদের ভেতর থেকে কাঁচ ভাঙ্গা আমাদের উপর নিক্ষেপ করা হয়।
সুপ্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদের দেশের এই পরিস্থিতি শান্ত করে দিন, স্বাভাবিক পরিবেশ তৈরি করে দিন, দাঙ্গা হাঙ্গামা থেকে আমাদের দেশকে মুক্ত রাখুন এবং একটা সম্পূর্ণ ইসলামিক রাষ্ট্রে পরিণত করে দিন। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা কবুল করে নিন, আমিন। আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের জন্য সুন্দর সুন্দর খবর নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।